আমাদের মুরগিগুলার একটি কমন সমস্যা হচ্ছে মুরগিগুলা মুখ হা করে শ্বাস নেয়, সাথে সর্দি, কাশি এবং জ্বর থাকে। মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, জিম মেরে বসে থাকে এবং মুরগিগুলা ডিমের মুরগি যদি হয় ডিমের প্রোডাকশনও কমে যায়। তো এইরকমটা হওয়ার কারণ কি আসলে? এরকমটা হয় সাধারণত মুরগি যদি মাইকোপ্লাজমা অথবা ব্রঙ্কাইটিস দ্বারা আক্রান্ত হয় তাহলে হতে পারে। আর এই যে মুখ হা করে শ্বাস নেয়, এর পিছনে কারণটা হচ্ছে যখন মুরগির গলায় প্রচুর পরিমাণ কফ জমে থাকে তখন মুরগির শ্বাস নিতে কষ্ট হয়, এই জন্য মুখ হা করে শ্বাস নিতে থাকে। তো আপনার মুরগির যদি ঠান্ডা লেগেই যায় এবং মুরগি যদি এইভাবে হাঁচি, কাশি এবং গলা লম্বা করে মুখ হা করে শ্বাস নেয়, এর জন্য কিছু ওষুধ আছে যেগুলো খুব কার্যকরী, 100% কাজ করবে। আমি এমন কয়েকটি ওষুধের নাম বলতেছি, তার মধ্যে হচ্ছে মাইক্রোনিড। এটি আপনারা দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে প্রতিদিন 2 বেলা করে 4-5 দিন। মাইক্রোনিডের সাথে দিবেন আপনারা ডক্সিবেট। এই ডক্সিবেটটাও দিবেন আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে 4-5 দিন 2 বেলা করে। এই মাইক্রোনিড এবং ডক্সিবেট শ্বাসতন্ত্রের উপর খুব ভালো কাজ করে, এই ঠান্ডা, জ্বর, সর্দির জন্য খুব ভালো কাজ করবে এটি। এর সাথে দিবেন আপনারা অ্যামব্রক্স সিরাপ, 1 মিলি 1 লিটার পানিতে দিবেন, 4-5 দিন এক বেলা করে দিলেই হবে। এটি দিলে আপনার মুরগির যে গলার ভিতরে যে কফটা জমেছিল এই কফটা গলে যাবে। অ্যামব্রক্স না পেলে দিবেন আপনারা ব্রোডিল সিরাপ। এর পাশাপাশি আপনারা আদা এবং রসুন ব্লেন্ড করে এটার জুস 1 মিলি 1 লিটার পানিতে এক বেলা করে 4-5 দিন বা 7 দিন এভাবে খাওয়াতে পারেন। আর আদা রসুনের ঝামেলা যদি না করতে পারেন তাহলে দিতে পারেন আপনারা ব্রঙ্কোবেট। এই ব্রঙ্কোবেটটা দিবেন আপনারা 3 মিলি 1 লিটার পানিতে, এভাবে 5-7 দিন খাওয়াবেন। তবে এই ওষুধগুলোর পাশাপাশি আপনাকে আরও কিছু কাজ করতে হবে, যেমন আপনার বর্তমানে যেহেতু শীতকাল, আপনার মুরগির ঘরে যাতে ঠান্ডা বাতাস না প্রবেশ করে সেদিকে খেয়াল রাখতে হবে। মুরগির ঘরের তাপমাত্রা যাতে কম না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে লাল আলোর বাতি জ্বালিয়ে দিতে হবে ঘরের তাপমাত্রা বাড়ানোর জন্য। পাশাপাশি মুরগির লিটার যাতে শুকনো থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার মুরগিকে অবশ্যই 2-3 মাস অন্তর অন্তর রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। যদি আপনি ফার্মিং আকারে বেশি মুরগি পালন করেন তাহলে রানীক্ষেতের সাথে অবশ্যই ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটাও করে দিতে হবে। তাহলে আপনার মুরগিগুলা এই যে মুখ হা করে শ্বাস নেওয়া, ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এগুলো থেকে রক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।